আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কলমি শাকের রেসিপি। তো এখানে আমি দু একটি কলমি শাক আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর ভিতর আমি একটা আলু কুচি করে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচের ফালি। সামান্য একটু পানি দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে চুলার তাপটাকে মিডিয়ামে রাখতে হবে আর এভাবে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এই শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি এখন এটাকে নেড়ে চেড়ে দেবো। আর এতে যে পানিটা উঠেছে এই পানিটাকে আমি জাল দিয়ে শুকিয়ে নেব। পানিটা পুরোপুরি টেনে গেলে আমি এটাকে বাগার দিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। পানিটা পুরোপুরি টেনে গিয়েছে, এখন এটা নামিয়ে আমি বাগার দিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখন আমি এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভেতর দিয়ে দেবো দুটো শুকনো মরিচ, আর দিয়ে দেব রসুনের কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর যে আমি আরও কিছু কাঁচামরিচের কুচি দিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে কিছুটা চিংড়ি মাছ দিয়ে নিলাম, ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে নিলে কিন্তু কলমি শাকটা খেতে অনেক বেশি মজার হয়। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিলাম, এর আগে একবার লবণ দিয়েছি, তাই এক্ষেত্রে লবণটা হিসাব করে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, তবে খেতে অসম্ভব মজার হয়। এখন আমি এই শাক আর যে আলু দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের জন্য কুক করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এই কলমি শাক ভাজিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনারা একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।